দল একটাই তৃণমূল কংগ্রেস। দল বিরাট দল, বিরাট পরিবার। এখানে নানা ধরনের ছোট বড় কিছু ইস্যু থাকতে পারে, দল গণতান্ত্রিক দল, সেটা একটা পার্ট। কিন্তু দশই মার্চ দল ডেকেছে ব্রিগেড চলো। সারা বাংলায় যাদের শরীরে তৃণমূলের রক্ত আছে সেই প্রত্যেকটা কর্মী তারা সর্বশক্তিতে এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের সমাবেশ সফল করতে নেমে পড়েছে। ফলে সারা বাংলায় তৃণমূল কংগ্রেসের কর্মীরাই হচ্ছে আসল সম্পদ, যারা বুথ আগলে রাখে, যারা প্রত্যন্ত গ্রামে বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতার মধ্যে পড়েও যে কর্মীরা সেই জায়গায় ঘাসের ওপর জোড়া ফুল প্রতীককে প্রয়োজনে নিজের রক্ত দিয়ে বাঁচিয়ে রাখেন, সেই কর্মীদের ডেডিকেশনকে আমরা সেলাম জানাচ্ছি। দল মমতাদির নেতৃত্বে, অভিষেকের সেনাপতিত্বে এবং তৃণমূল কংগ্রেস কর্মীদের আবেগ নিয়ে এবারের ব্রিগেড ঐতিহাসিক ব্রিগেড হবে এবং আসন্ন লোকসভা নির্বাচনে বাংলায় আমরা ভারতীয় জনতা পার্টি আর তাদের এজেন্ট সিপিএম, কংগ্রেসের একাংশ, আইএসএফ, তাদেরকে আমরা পরাস্ত করব। যারা আজকের মিছিলে পায়ে পায়ে হেঁটে এলেন বিভিন্ন এলাকায়, এবার আমরা ওয়ার্ড ভিত্তিক কর্মী সভা, ব্রিগেডে যেতে হবে সকলকে। কেউ মন খারাপ করে কোন মিটিংয়ে কে ডাক পেয়েছেন কি ডাক পাননি তার জন্য বসে থাকবেন না। আমরা আর কাউকে দেখে তৃণমূল করছি না। নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। দল কারুর ব্যক্তিগত দল কারুর ব্যক্তিগত সম্পত্তি নয়। দল যদি কারুর হয় সেটা মমতা ব্যানার্জির, দল যদি কারুর হয় সেটা মানুষের, মা মাটি মানুষের দল। মমতাদির নেতৃত্বে অভিষেকের সেনাপতিত্ব হবে। ইনডোরে কি মিটিং হয়েছে আমরা তোয়াক্কা করি না, আউটডোরে কর্মীরা রাস্তায় নেমে বলছেন মমতাদি তুমি এগিয়ে চলো, বাংলা তোমার সঙ্গে আছে। অভিষেক তুমি এগিয়ে চলো, বাংলা তোমার সঙ্গে আছে। দিকে দিকে তৃণমূল কংগ্রেস কর্মীরা একটাই ডাক দিচ্ছেন, পায়ে পায়ে উড়িয়ে ধুলো, দশই মার্চ ব্রিগেড চলো। তৃণমূল দিচ্ছে ডাক, বাংলা থেকে বিজেপি নিপাত যাক, সিপিএম নিপাত গেছে, কংগ্রেস নিপাত গেছে। আমরা মমতাদির নেতৃত্বে, অভিষেকের সেনাপতিত্বে এই দলকে আরো শক্তিশালী এবং কর্মীদের আবেগ, কর্মীদের কন্ট্রিবিউশন, শহর হোক বা গ্রাম হোক, যেখানে বুথে বুথে আসল কর্মীরা, মমতাদি বলেছেন, অভিষেক বলেছে, কর্মীরাই তৃণমূলের আসল সম্পদ।
Bureau report, Uttarer Prohori.
মঞ্চে যারা বসে থাকেন তারা নয়, যারা।
যারা মিছিলে পা মেলান, জনসভায় পা মেলান, তারাই হচ্ছেন আসল সম্পদ। ফলে আজ আমরা এই মিছিল দিয়ে আমরা ব্রিগেডের প্রচার শুরু করলাম। এইখানে এই এলাকায় আমরা আজ সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের কর্মসূচি এখানে সমাপ্ত বলে ঘোষণা করছি। কুণাল ঘোষ।